সুপ্রিয় দর্শক, আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ দণ্ডবিধির আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে যে জিনিসটা আমরা বিগত সময় বলেছিলাম যে দণ্ডবিধির তিপ্পান্ন ধারায় যে শাস্তির ব্যাপারে বলা আছে পাঁচ ধরনের শাস্তি, তো সেই পাঁচ ধরনের শাস্তির প্রথমটা হচ্ছে মৃত্যুদণ্ড। আজকে আমরা মৃত্যুদণ্ডের ব্যাপারে কিছু আলোচনা করব। দণ্ডবিধির পাঁচশো এগারোটা সেকশনের মধ্যে দশটি সেকশনে মৃত্যুদণ্ডের বিধানটা আছে। তা আপনারা একেবারে শর্ট টেকনিক আকারে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এগুলো মনে রাখার উপায়টা কি। মনে রাখতে হবে এই দশটি ধারা কোন ধারাগুলো। আপনাকে প্রথমে দুই ভাগে যদি ভাগ করেন, সেটা হচ্ছে একশোর সিরিয়ালের মধ্যে আপনি পাবেন তিনটি ধারা, আর বাকি ষাটটি ধারা পাবেন তিনশো সিরিয়ালের মধ্যে। তাহলে আপনার দশটা একেবারে ইজি হয়ে গেল। এখন আসি এই একশো একশো সিরিয়ালে আপনার তিনটি ধারা কোনটা, সেটা হচ্ছে সেকশন একশো একুশে মৃত্যুদণ্ডের কথা বলা আছে, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, একশো বত্রিশ আর একশো চুরানব্বই। এই তিনটি ধারা হচ্ছে একশো ঘরের মধ্যে, একশো একুশ, একশো বত্রিশ এবং একশো চুরানব্বই। আর তিনশো ধারায় বলা আছে ষাটটি। এই ষাটটির মধ্যে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তিনশো দুই, তিনশো তিন, তিনশো পাঁচ, তিনশো সাত, তিনশো ছাব্বিশের এ, তিনশো চৌষট্টির এ আর সর্বশেষ তিনশো ছিয়ানব্বই। এই ষাটটি হচ্ছে তিনশোর ঘরের মধ্যে। এখন এখানে আপনারা একটু লক্ষ্য করুন, এখানে খুব সুন্দর একটা সিকোয়েন্স আছে, তিনশো দুই, তিনশো তিন, তিনশো পাঁচ, তিনশো সাত। তাহলে আমরা যদি লাস্টের সংখ্যাগুলো একটু মনে রেখে দুই তিন পাঁচ সাত, তাহলে একটা সিকোয়েন্স পেয়ে যাচ্ছি দুই তিন পাঁচ সাত, প্রত্যেকটা তিনশোর ঘরে দুই তিন পাঁচ সাত, তাহলে তিনশো দুই, তিনশো তিন, তিনশো পাঁচ, তিনশো সাত। আর বাকি আছে কোনটা? এ দিয়ে আছে দুইটা, সেটা হলো তিনশো ছাব্বিশের এ আর তিনশো চৌষট্টির এ। আর লাস্ট যেটা দশটির মধ্যে সেটা হচ্ছে তিনশো ছিয়ানব্বই। তিনশো ছিয়ানব্বইতেও মৃত্যুদণ্ডের কথা বলা আছে। তা আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই দশটি সেকশানে মৃত্যুদণ্ডটাকে একটু বিভিন্ন ভাগে ভাগ করে বোঝালাম। আশা করি আপনাদের উপকৃত হবে এবং আমার এই চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।